এই যে চিতল মাছ, চিতল মাছের পোনা গৌরীপুর থেকে আনা হয়েছে। যদি যোগাযোগ করতে চান। যা চিতল যা, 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 যা রে যা, ঝাঁক ধরে চলে যা, যা রে যা।
15, 15, 15, 16, 16, 16, 18, 18, 18, 20, 20, 20, 20, 20, 20, 22, 22, 22, 22, 24, 24, 24, 24, 25, 25, 50টা হয়েছে।
18।
আর গনতাম এটি?
50টাই, 50টাই।
গনতাম?
না, আর না।
একটা কাম করবেন, 10 টাকা নেবেন গিয়া।
মেলা, এরে, এরে।
চাইছে 20টা, তার আমি আট দিলাম দেখে। আর 10 টাকা নেবেন।
50, না, না, অর্ধেক অর্ধেক নিব কইছে। আমি অত নিতাম না, অত দামি মাছ। আর অত দামি মাছ আমি অত নিয়ে কি করবাম?
10টা মাছ কি বাম, 10টা মাছ তো আবার চাইছে 20টা, বুঝছো?
মাছের দাম মেলা। 10টা মাছের দাম মেলা।
55, 55, 55, 55, 55, 60। বুঝে নাই, আবার গুনে দিয়াম। বুঝে না যে 70 কই আবার যে কোন চিংড়ি ভাই। বুঝছো?
আরে, লাড়া বেড়া, লাড়া বেড়া করে মুরগি।
আর আমি যে বুঝে নাই যে আবার গুনে দেই, সমস্যা, গুনে দিতাম আবার, গুনতাম।
25টা, 25টা গুনে দিন।
আচ্ছা, গুনে দিই, আবার গুনে দিই, আবার গুনে দিই। আপনি বেল লাগে গোনাটা, আপনি বুঝাই দিই গোনাটা। বেল লাগে, আপনি তো লাগবে না আপনার। একটা অংশ গেছে কেন? দেখাই যাবে।
একটা মধ্যে 25টা দিন, একটা মধ্যে 25টা দিন।
এই মিলাইতেছি এখন।
আচ্ছা, গোনা দে। দুইটা করে গুনে দিন।
হ্যাঁ, এক।
হ্যাঁ।
এক।
আপনি
চিতল মাছের গোনা। আচ্ছা, সমস্যা নাই, ও গনলে আমরা কি করবো এর?
মনে করেন যে। দুই, দুই, তিন, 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 চার, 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 পাঁচ, ছয়, ছয়, সাত, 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 আট, তাই তো না?
চিতল, চিতল। পুরা ছয়, ফুটতে রেগা, রেগা। যাস না, যাস না।
আট, আট,
একটা মাছের দাম 50 টাকা, 60 টাকা চাইছিল, 50 টাকা করে কওয়া হয়েছে। কম কথা।
ন, 10, 11, 11, 11,
বারে বারে নাকি হিসাব ই করে লাও, আলগা আলগা করে লাও।
13, 13, 13, 14, 15, 15, 15।
15 দোকানে 30টা না?
এই 30টা।
এই 15টা থাক।
এটা একদিকে থাকবে নাকি?
হ্যাঁ, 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 হ্যাঁ।
এটা আরেকদিকে দিবেন?
হ্যাঁ। চিতল, আচ্ছা, চিতল।
তুই, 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 তুই।
থইতেছি, থইতেছি, থাক, তোর সমস্যা নেই।
এটা থাকবে আরেকটা।
হ্যাঁ? একটা 50 টাকা।
এটা কিন্তু আর দুই দিকে মিলা যাবে নাকি?
হ্যাঁ, এটা একটা থাকবো, এটা একটা থাকবো।
আবার বাসন আনছে। না, না, আছে না, বালতি আছে, বালতি লয়ে আইন, সমস্যা নাই। আরো বালতি আছে, ও লয়ে আইন। আরো বালতি আছে, এই জন্য বালতি আছে, বালতি লয়ে আইন। আর লয়ে, বালতি লয়ে আইন।
আছে?
দেখার তো একটা আনন্দ আছে।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
গরিব টানাইছি।
আচ্ছা, আমি একটা কাজ করবেন, আমি মাছটা বাসায় আপনি মোবাইলটা দিয়ে করবেন। মোবাইল।
এই যে চিতল মাছ, চিতল মাছের পোনা গৌরীপুর থেকে আনা হয়েছে। যদি যোগাযোগ করতে চান, কারো লাগে, এই যে এই ভাইয়ের লগে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনার মোবাইল নাম্বার কোন?
01965।
01965।
46।
46।
82।
82।
41।
41। এটা হলো এই ভাইয়ের নাম্বার। যারা এই চিতল মাছের পোনা নিতে চান, এই ভাইয়ের লগে যোগাযোগ করলে চিতল মাছ, তারপরে কি পাঙ্গাস মাছ, এটি সে সবসময় আনে।
পাঙ্গাস।
আর অন্য অন্য মাছ করলে অন্য অন্য মাছ এই করবো।
ওইটা তারা দেখেন।
আমাদের তুই যাস আমাদের বোন।
আচ্ছা।
বিক্রি করবো।
সেটা বাদ দিলাম ভালো 30। 1, 2, 2, 2, 3, 3, 3, 4, 5, 5, 5, 6, 6, 6, 6, 7, 7, 7, 8, 8, 8, 8, 9, 9, 9, 10, 11, 11, 11, 11, 12, 12, 12, 12, 13, 13, 13, 13, 13, 14, 14, 14, 14, 14, 15।
একটা বললো না?
আপনার একটা মাছ ফ্রি আছে, একটা মাছ আমার কাছে ফ্রি আছে, একটা সাই আছে, একটা মালের কাছে। এই একটা মাছ আপনার দিয়ে দিয়েছি আপনারে।
দিন, এটা দিন।
এই ফ্রি মাছ আপনাদের গেলাম।
এটা আমারও দিন।
এই যে আপনার দুই ভাই বোনে মিলে গেলাম।
এই, এনে দে, এই নাও, নাও, না তো।
বাইরে, আরে
তাহলে দুইটা দেন লাগবো।
দুইটা দিন।
না, একটা মাছ ছাই আনছে, মেরে গেছে।
না, দুইটা দিকে, দুইটা দিন লাগবো।
দেন তো না, ছাই আনছে।
আপনার এটা ভালো হলো না কামটা।
আচ্ছা, খারাপ হইছে। যারে দিন আপনার বাইরে
না, না, কামটা আপনার খারাপ হইছে এটা।
বোন,
দিয়ে দিছে, তোমারটা দিয়ে দিছে।
না, দিছে না।
দিছে।
আরেকটা দিয়ে দেন লাগবো।
যাচ্ছি। যাচ্ছি আপনারে।
না, এটা দেন, হ্যাঁ দেন আরেকটা।
না, দেন। আমি 100 মাছের ভিতরে একটা মাছ চাই আনছি মানে গেছে, আমি ভাই, একটা আবেদন আবার রাখবেন যে কি, একটা মাছ আমার দিবা আয় কি। খুব চিন্তা ভাবনা করে একটা মাছ দিয়ে দিছে আমারে। এই একটা মাছ আমি দিয়ে দিলাম, তুমি হারছি না। তুই হারিয়ে আসলাম, করতে দিলাম কেমনে?
হ্যাঁ, শুরুতেই
আমি আবেদন রাখছি, কিন্তু আপনার লগে আমি যেহেতু কথা কইছি প্রথম, তাই বললে মাছটা দিছি না। দেখছেন?
আরে, হে হিটুর লেগে।
এই যে 60টা মাছ আমি রাখছি, একটা মাছ আমি দিয়েছি আপনারে।
হ্যাঁ, আমার মনে হয়েছে একটা মাছ একটু কম পড়ছে যে, মানে গড়াতে এটা আমার একটু সন্দেহ হয়েছে।
কইরা আবার কোনে দেই?
হাতে পরে যাওয়ার সময় এটা
কইরা আবার কোনে দেই আবার? হাঁকি ভাই চলবো।
যাও, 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 যাও। এদিকে সরাও।
আবার কোনতাম?
কোনটা আবার?
না, আমি মানে আমার মনে হয়েছে। না, সমস্যা নেই, থাক।
আচ্ছা, আচ্ছা, দেখবেন, দেখবেন, দেখবেন।
কোনো না, এটা
আরে, হইছে, হইছে।
না, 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 দুইটা করে
গুনে দেই।
গনুন, গনুন।
দুইটা এরকম পাবো।
একটা মাছ মনে হয়েছে পড়ে গেছে, আর সমস্যা হয়েছে না।
এক।
এক।
আমরা মনে মনে করুন যে
কইলে, কথা কইলে সমস্যা।
2, 2, 2, 3, 3, 3, 4, 4, 4, 4, 5, 6, 6, 6, 7, 8, 8, 8, 9, 10, 10, 10, 10, 11, 11, 12, 12, 12, 13, 13, 13, 13, 14, 14। অন্তে কোনছে না কটা? 14 কোন চিনতো না। <laughs> বুঝছেন? কি বলবে একটা কম দিলাম। আমি একটা মানে, আমি আমার কাছে দেখি পাঁচটা খাও না।
বুঝি, বুঝি ভাই, আর বুঝলো না, এর কপালই ভালা, জজের কাছে মামলা কর বলে।
এই যে পুকুরে মাছ ছাড়তে আইছি, ওই যে অন্য অন্য মাছগুলো এই যে সমানে ভাসতেছে, রোদ উঠছে যে বিরাট, রোদে তারা ভাসাভাসি করতেছে। আর এই যে চিতল মাছ ছাড়তাছি। যা, যা, যা। যা চিতল, যা, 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 যা রে যা, ঝাঁক ধরে চলে যা, যা রে যা। নে, পুকুরে চিতল মাছ ছাড়লাম। আহা, কি আনন্দ আকাশে বাতাসে।